হে গাইস, আসসালামুয়ালাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা যারা কেপকাট নিয়ে সমস্যাতে আছেন, আজকে আমি দেখিয়ে দিব যে কেপকাট প্রো কিভাবে নামাবেন, প্রো জিনিসগুলো কিভাবে ইউজ করবেন। তো আমরা আর দেরি করব না, চলেন চলে যাই মোবাইল স্ক্রিনে। আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো এখান থেকে আমাদের যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে লিখতে হবে CapCut Pro, PORO, Pro, CapCut Pro। এখানে দেখতে পারতেছো যে, ও ভাই সরি সরি, লেখার একটু ভুল হয়েছে, কেপকাট প্রো। এখানে দেখতেছো যে কেপকাট প্রো APK, এই যে 2 নাম্বার অপশনে আছে কেপকাট প্রো APK, এখানে তোমরা সার্চ করবা। সার্চ করার পর এখানে এসে পড়বা। এখানে আসার পর এখানে দেখতেছো 2 নাম্বার যে আছে, 2 নাম্বার কিংবা 1 নাম্বার, তোমরা যেটা ডাউনলোড করো এই 1 নাম্বারটাই ডাউনলোড করবা। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা কিন্তু প্রো ইউজ করতে পারবা, এখান থেকে ডাউনলোড করে নিবা ক্রোম ব্রাউজার থেকে। তো।